গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আবার একটা ভিডিওতে। তো দেখো, আমি সকাল সকাল কাজে বসে পড়েছি, কারণ আজকে সোমবার, জানো তো। সোমবার আমার হাজবেন্ড মার্কেটে যায়, আর সকালবেলা রান্না হয়ে যায়। যা কিছু ভাতে ভাত হোক যাই হোক, সমস্ত কিছু রান্না বান্না করে সকলে মিলে আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলা। যেহেতু আমার হাজবেন্ড চলে যাবে, তাই জন্য তিনজনে বসেই আমরা ভাতটা খেয়ে নিই। এবার সারা দিন সমস্ত কাজ পড়ে থাকে, সব কিছু আমাকে করতে হয়। আমার হাজব্যান্ড চলে গেছে কল কলকাতায় মার মার্কেটে, আর আমি ঘরের কাজে লেগে পড়েছি।
তাই সমস্ত কাজকর্ম ও কোনো কাজকর্ম অনেক হয়।
খাওয়া দাওয়া তো হয়েছে বটে, কিন্তু অনেক কাজই হয়নি। আর আজকের দিনে একটু ফাঁকা পাই বলে বেশ কিছু কাজ করি।
তাই বর।
দেখো, এই কাচাকুচি নিয়ে বরের সঙ্গে একটু রাগারাগি হয়ে গেল। আগে কিন্তু আমার হাজব্যান্ড ছুটির দিনে, এই সোমবার দিন একটু বেলায় যেহেতু কাজে বেরোয়, তাই জন্য অনেক কাচাকুচি করে দিত। এখন কিন্তু ও করে না। এই জন্য আমি একটু রাগারাগি করে বসলাম কাচতে। আজকে মনে করলাম সব কিছু পুরো কাচাকুচি যা আছে সব শেষ করে দেবো, কিন্তু না, আর পেরে উঠলাম না। একবার কাচার পর আর দ্বিতীয়বার ভেজাবার সাহস পেলাম না। খুব শরীরে একটা কষ্ট হচ্ছিল। হুম তাই জন্য একবারই যা কাচার কেচেছি, কিন্তু তারপরেও যদি আমি ভেজাতাম বা কাচতাম তাহলে আমার দেওয়ার জায়গা ছিল না। তাই যতটুকু কেচেছি ততটুকুই আমি ছাদে মিলে দিয়ে এসেছি। আর দেখো, খুব কষ্ট হয় জানো তো, এত কাজ করতে খুব সমস্যা, কিন্তু করতে তো হবে সংসারের সমস্ত কাজ। আজকে মাথায় অনেক কাজগুলো সাজিয়ে নিয়েছি জানো। আর কারণ নিচের কা নিচের তলাটা আজকে পরিষ্কার করব। তোমাদের বলেইছি আমি প্রত্যেক দিনের কাজটা মাথায় সা গুছিয়ে নিই, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এই নয় রুটিন মাফিক আমি কোনো কাজ করতে পারি না, কিন্তু যেদিন সকালবেলা আমি কাজে লাগি তো আমার সমস্ত কাজ আমি মাথায় রেডি করে রাখি যে হ্যাঁ, এটার পর এই কাজটা করব। তো তাই জন্য কাচাকুচিতে লেগে পড়লাম। আর জানো, আমাদের না প্রচুর জামা কাপড় হয়। আমার খুব বেশি হয় না, কারণ আমি যেগুলো রেগুলার পরি অনেক কেচে ফেলি, কিন্তু আমার হাজব্যান্ড আর আমার ছেলের অনেক কাচাকুচি করতে হয়। আর কেউ একটাতেও হাত দেয় না, কেউ একটাও হেল্প করে না। খুব সমস্যা জানেন।
এই দেখো ছাদে এসে গেছি। আবার জানো সেই নিচে কাচাকুচি করি আর সেই দোতলার ছাদে দিতে যাওয়া খুব কষ্টকর। এই বালতি ধরে টেনে নিয়ে যাওয়া খুব সমস্যার ব্যাপার জানো। কিন্তু কী করব, করতে হবে। একা সংসার, সমস্ত কিছু করতে হবে। ছাদে বেশ রোদ্দুর ছিল, কিন্তু কালকে একটু হলেও মাঝে মাঝে মেঘলা হচ্ছিল, যার জন্য আমি ভাবলাম যে একটু গরমটা কম হবে আর তাহলে আমি আমার কষ্টটা কম হবে, তাই জন্য অনেকগুলো জামা কাপড় আমি কেচে ফেলেছি। আমার হাজবেন্ড বেশ কাজে যাওয়ার আগে টুকটাক কিছু কাজ করে দিয়ে হঠাৎ করে বলছে যে ভাগ্য করে পেয়েছো। সত্যি ভাগ্য করেই পেয়েছি। ভাগ্য করে না পেলে এত কম্প্রোমাইজ করে আছি, অনেক বেশি কম্প্রোমাইজ করেই থাকি। সংসার যাতে উন্নতি হয় সে তো কম্প্রোমাইজ করতেই হবে। দেখো আমি নিচের তলায় চলে এসেছি জামা কাপড় মিলে। এই যে জানলাগুলো আগে পরিষ্কার করে নিলাম, তারপর নিচের ঘরটা মুছবো। প্রত্যেক দিনে কাজটা ভাগ করে নিলে খুব সুবিধা হয়, কারণ ওপর নিচ একবারে করা অসম্ভব ব্যাপার। কিছু বাসন ছিল জানো, ওই খাওয়া দাওয়ার পর সেগুলো ধুয়ে নিই। একবারে পরিষ্কার করে কাজ হয়ে গেলে ঝামেলা শেষ হয়ে যাবে। আর ওপরে ঝাঁটপাট সবই পরিষ্কার হয়ে গেছে, বিছানা ফিছানা সবই তোলা হয়ে গেছে। তো ওপরের কাজগুলো আজকে আর দেখালাম না, আজকে নিচের কাজগুলোই দেখাই। আর দেখো আমি টেবিল ফেবিল সমস্ত কিছু পরিষ্কার করে মুছে নিলাম, কারণ অনেক সময় খাওয়া হয় তো টেবিলে অনেক নোংরা ফোংরা পড়ে থাকে, তাই জন্য টেবিলটা যখন পুরো পরিষ্কার হচ্ছে নিচতলাটা ভালো করে করে নিই। যেন এই ঘরটা অনেক কষ্টের ফল। একটা সময় ছোটো ঘরে থেকেছি, আগের পুরাতন ভিডিওতে ভিডিওতে আছে আমার ছোটো ঘরের সমস্ত কিছু ভিডিও। আর তখন কিন্তু অনেক কষ্ট করেছি, সমস্ত কিছু গুছিয়েও কোনো কিছু গুছিয়ে রাখতে পারিনি, অনেক সমস্যার মধ্যে ছিলাম। আর ওর বাবাকে সবসময় বলতাম একটা বাড়ি করব। ওর বাবা বলেছে হ্যাঁ সময় হলে সব কিছু করব। ওই ঘরে মানুষের কথা শুনে দাঁতে দাঁত চিপে ছিলাম, কারণ আমরা জানতাম যে আমরা একটা বড় কাজে হাত দেবো, অতএব মানুষের সঙ্গে বিবাদে জড়িয়ে লাভ নেই, তাই জন্য আমরা সমস্ত কিছু এড়িয়েই যেতাম। তাই আজকে দেখো ঘরটা করতে পেরেছি। হ্যাঁ জানি অনেক ছোট ঘর, অনেক কম জায়গার মধ্যে আমার এই বাড়িটা হয়েছে, কিন্তু চেষ্টা করেছি মনের মতন করার। দেখো আমার আছে এইটুকু, আমি স্বপ্ন তো অনেক বড় দেখতে পারি না। আমার যতটুকু আছে আমি ততটুকুই আমি পেয়ে খুব খুশি, যার জন্য অপরিষ্কার আমি রাখতে পারি চাই না। হ্যাঁ, অনেক সময় পেরে উঠি না, শরীর খারাপ হয়, তখন হয়তো পড়ে থাকে, কিন্তু যখন আমি সুস্থ থাকি তারপরেও অপরিষ্কার থাকবে, তখন আমি সেটা সহ্য করতে পারবো না। অনেক কষ্ট করেছি জানো একটা ঘরের জন্য। একটা ঘরে খুব সমস্যা হতো, যখন লোকজন চলে আসতো তখন কেউ বলতো না আ এসো আমাদের বাড়িতে এসে ঘুমাও। আমরা খুব কষ্ট করেছি, তাই জন্য এই ঘরটা হয়ে আমি আমি খুব খুশি জানো। আর আমি চেষ্টা করি যে আমি পরিষ্কার রাখার। হ্যাঁ হ্যাঁ, অত বেশি গুছিয়ে হয়তো কাজকর্ম করতে পারি না, কিন্তু যতটা পারি চেষ্টা করি। আমার মা যখন আসে তখন মাও অনেক করে দেয়, আর তাই জন্য অনেকটা রিলিফ। কিন্তু মা তো আসতে চায় না রোজ রোজ। দেখো আমার কথা বলতে বলতে পরিষ্কার হয়ে গেছে। আর আমি না মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছিলাম, তাই জন্য একটু একটু দাঁড়িয়ে পড়ছিলাম। এই দেখো সিঁড়ির নিচটা না নোংরা হয়েছে খুব। আর সাইকেল রাখার জন্য ও পাশ দিয়ে অনেক সময় মুছে, সব দিন তো আর সাইকেল ছড়িয়ে মোছা সম্ভব হয় না, কিন্তু আজকে যখন পুরো টোটালি নিচটা পরিষ্কার করছি, তো সিঁড়ির নিচটাও ভালো করে আমি মুছবো, তাই জন্য সাইকেলটা ভালো করে সরিয়ে নিলাম। আর ভালো করে আমি সব জায়গাটা ভালো করে মুছে নিলাম। তাহলে কি হবে, নিজেরই একটা স্যাটিসফ্যাকশান থাকবে যে হ্যাঁ, এখন হয়তো কষ্ট হচ্ছে কাজটা করতে, কিন্তু পরে যখন আমি দেখব যে আমার সমস্ত ঘর দোর পরিষ্কার ঝকঝক করছে, নিজের মনে কিন্তু একটা শান্তি থাকবে। হুম, এখন একটু কষ্ট হচ্ছে যে একভাবে আমি ওপর নিচ করে কাজ করছি তো, যেহেতু আমার হাই প্রেশার। চলো আমার মোছামুছি সমস্ত কিছু হয়ে গেল। দেখো আমার চান সম পুজো দেওয়া সব কিছু হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু ভাত খেয়েছে না ছেলে, আর সেই জন্য এখন ডিম টোস্ট খাবে। এটা জানো তো ওর বাবাই ওর মাথায় ঢুকিয়ে দিয়ে গেছে, তাই জন্য ভাত দিলাম জোর জবরদস্তি সকালবেলা, কিছুতেই অল্প একটু খেয়ে উঠে চলে গেল। ওই যে সকালবেলা বাবা বলেছে যে ডিম টোস্ট হবে, সেই জন্য সেটাই মাথায় নিয়ে রেখেছে। ওর সেই আমি কাজ করছি সারাক্ষণ এসে এসে বলতে থাকছে যে আমাকে ডিম টোস্টটা দাও, আমাকে করে দাও, আমাকে করে দাও। আমি বলেছি দেখ আমার কাজকর্ম না শেষ হলে আমি করে দিতে পারবো না। তারপর সমস্ত কিছু কাজকর্ম করে চান করে পুজো দিয়ে আমি দুপুরবেলা ওকে ডিম টোস্টটা করে দিচ্ছি।
এই জন্য ওর বাবার ওপর আমি রেগেই গেলাম যে দেখো ছেলেটা তো ভাত মুড়ি খেতে, ভাত মুড়ি রুটি কোনো কিছুই খেতে চায় না, তুমি খালি এইসব খাবারগুলো খাইও না। তো ঘরে যেটা হচ্ছে আমাদের গরিবের ঘরে সেটাই খাক। আমি যতই কিনে খাবার ওকে দেবো, সব সব সময় ও কেনা খাবারের প্রতি আকর্ষণটা বেশি। কোনো সময় ম্যাগি, চাউমিন, সব সময় কিছু না কিছু কিনে কিনে খাওয়া। কিন্তু আমি ওকে চেষ্টা করি যে যাতে ঘরে করে দেওয়ার, কিন্তু না, ও সব সময় কিনে কিনে খাবে। দেখো আমি ডিম টোস্টটা করছি, আর নিজেও দুটো হয়তো খাবো, কারণ আমাকে তো ওষুধ খেতে হবে, দুপুরবেলার ওষুধ। হ্যাঁ, আমাদের আমার হিমোগ্লোবিন কম আর কোলেস্টেরলের ওষুধটাও আমি দুপুরবেলা খাই। দুটো ট্যাবলেট আমাকে খেতে হবে খাওয়ার পরে, তাই দু পিস আমিও খাবো আর ওকে কিছুটা করে দিচ্ছি। দেখো ও দেখো এত জোর খিদে পেয়েছে যে ও করার তর নেই, ও নিয়ে চলে গেল। তো আমি বললাম হ্যাঁ তুই নিয়ে গরম গরম খেয়ে নে, তারপরে চানে যা। চান করতে চায় না জানো, বসে থাকবে, কিছুতেই যেতে চাইবে না। তো ওকে জোর করে করে পাঠাতে হয়। এই দেখো আমি নিজের জন্য কিছুটা করে দিলাম, করে নিলাম। আর ওর বাবা যখন সন্ধেবেলা এসেছিলো ওর বাবাকেও দুটো করে দিয়েছিলাম। এইভাবেই আমরা সবাই মিলেমিশে একটা জিনিস করে খাই। তো এইভাবেই চলছি, সমস্ত কিছু বুঝে চলার চেষ্টা করি আর যতটুকু পারি আর যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরছি। জানি না সকলের কেমন লাগছে, সো আশা করি ভালো লাগলে সকলে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। দেখুন আমরা তো আদার্স কিছু জানি না, ঘরে যে কাজকর্ম আমরা রেগুলার করে তুলে ধরি সেইগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো এইটুকুই আজকের জন্য, সকলকে টাটা জানিয়ে আমি বিদায় নিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখে নিয়েছো আমার সমস্ত কাজ কর্ম, তো আমি সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম। আর আজকের জন্য এইটুকু থাক, সেইভাবে বসে আপনার সঙ্গে কথা বলার সময় পাইনি, তো এই বিদায় চাইতে এলাম। তো আজকের জন্য এইটুকুই রাখলাম, সকলকে টাটা।